আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আজ ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের সংক্ষিপ্ত সিলেবাস উপস্থাপন করব। চলো শুরু করা যাক আজকের ক্লাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে অংশ নিচ্ছ এবং ধীরে ধীরে আমরা মাঝ পথে চলে এসেছি। বেশ কয়েকটি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম শেষ হয়েছে। তো আমি আমার চ্যানেল থেকে ধারাবাহিকভাবে এই মূল্যায়নে তোমাদের পাঠের ভিতর সম্পৃক্ত রাখার জন্য কিছু গাইডলাইন দিয়ে এসেছিলাম, নিয়মিতভাবেই দিচ্ছিলাম। তো তারই সূত্র ধরে ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির একটি সংক্ষিপ্ত গাইডলাইন বা সাজেশন আমি তোমাদের সামনে আজ উপস্থাপন করব। তো এই পরীক্ষাটি তোমাদের সামনে রয়েছে। তো এখানে আমরা চারটি অভিজ্ঞতার ফেস করতে হবে, অর্থাৎ এক থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত যে ইয়েটা ছিল, সিলেবাসটা ছিল, সেই সিলেবাসে রয়েছে এক থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা। তো এক থেকে ছাপ্পান্ন পৃষ্ঠার মধ্যে মোট এই চারটি বিষয় রয়েছে। এই চারটি বিষয়ের যে মূল্যায়ন, সেই মূল্যায়ন কার্যক্রমে আমরা অংশ নেব। তো এই চারটি বিষয়ের সংক্ষিপ্ত একটি সাজেশন আমি তোমাদের সামনে আজ উপস্থাপন করতে যাচ্ছি। তো চলো দেখে নেই আমাদের এই সাজেশনে কি রয়েছে। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন, ষষ্ঠ শ্রেণী, ডিজিটাল প্রযুক্তি। সিলেবাস ছিল এক থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত। তো এখানে তোমরা জানো যে মূল্যায়নের যে চারটি পার্ট রয়েছে, একটা হলো একক কাজ, জোড়ায় কাজ, দলীয় কাজ এবং লিখিত পরীক্ষা। তো এখানে আমি একইভাবে তোমাদের সাজেশনগুলো দিচ্ছি, অর্থাৎ একক কাজের জন্য যে পৃষ্ঠাগুলো নির্ধারিত নির্ধারণ করে রেখেছিলাম সেই পৃষ্ঠাগুলো হলো পৃষ্ঠা চার, পৃষ্ঠা আঠারো, পৃষ্ঠা তিরিশ, পৃষ্ঠা বত্রিশ, পৃষ্ঠা পঁয়ত্রিশ, পৃষ্ঠা ছত্রিশ, পৃষ্ঠা বিয়াল্লিশ এবং পৃষ্ঠা একান্ন। এই পৃষ্ঠাগুলোর ভেতর থেকে তোমরা যদি প্রস্তুতি নাও তাহলে আমি আশা করি যে তোমাদের যাবতীয় প্রয়োজন এর ভেতর থেকে সম্পাদন হবে, বা আশা করি এর ভেতর থেকে তোমরা দারুণভাবেই সেই যে কমন পাবার সেটা ইনশাল্লাহ পাবে। এরপরে রয়েছে দেখো জোড়াই কাজ। জোড়াই কাজের মধ্যে রয়েছে পৃষ্ঠা পাঁচ, পৃষ্ঠা এগারো, পৃষ্ঠা বারো হবে, এটা এগারো রয়েছে, পৃষ্ঠা এগারো বারো, এই এটা হবে হলো পৃষ্ঠা বারো, একটু আমরা দেখে নেই।
এই যে এটা এটা হবে পৃষ্ঠা বারো। তো তারপরে রয়েছে পৃষ্ঠা সাতচল্লিশ, পৃষ্ঠা আটচল্লিশ এবং পৃষ্ঠা ছাপ্পান্ন। এরপরে রয়েছে হলো দলীয় কাজ। দলীয় কাজের মধ্যে রয়েছে দেখো, দলীয় কাজের ভেতরে তোমরা যেগুলো থেকে অংশ নেবে সেই পেজগুলো হলো, এখানে মার্কিং করে দিচ্ছি যে সেই পৃষ্ঠাগুলো হলো পৃষ্ঠা দুই, পৃষ্ঠা সাত, পৃষ্ঠা আট, পৃষ্ঠা ষোলো, পৃষ্ঠা বাইশ, পৃষ্ঠা তেইশ, পৃষ্ঠা ছাব্বিশ, পৃষ্ঠা সাঁইত্রিশ, পৃষ্ঠা উনচল্লিশ, পৃষ্ঠা একচল্লিশ এবং পৃষ্ঠা পঞ্চান্ন। এইগুলোর ভেতর থেকে আশা করি তোমাদের যে পরীক্ষা বা মূল্যায়ন কার্যক্রম হবে সেগুলো কমন থাকবে ইনশাআল্লাহ। এরপরে রয়েছে দেখো লিখিত অংশ। তো এই লিখিত অংশের জন্য লিখিত পরীক্ষা, এই লিখিত পরীক্ষার জন্য তোমরা যেখান থেকে প্রস্তুতি নেবে সেটা হলো পৃষ্ঠা ছয়, পৃষ্ঠা দশ, পৃষ্ঠা আঠারো, পৃষ্ঠা উনিশ, পৃষ্ঠা বত্রিশ, পৃষ্ঠা বান্ন এবং পৃষ্ঠা তেপ্পান্ন। তো এর ভিতর থেকে যদি তোমরা প্রস্তুতি নাও তাহলে আশা করি যে আমাদের যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি এই এই সাবজেক্টটা কমপ্লিট হয়ে যাবে। এবং তোমরা জানো যে বিগত যে পরীক্ষাটা ছিল, রিসেন্ট যে পরীক্ষাটা তোমরা দিয়েছো, সেই পরীক্ষা থেকে ইনশাআল্লাহ দারুণভাবে কমন পড়েছে। অর্থাৎ একটু টপিকটা চেঞ্জ করে আসলেও আমি যেভাবে পৃষ্ঠাগুলো উল্লেখ করেছিলাম সেই পৃষ্ঠাগুলো থেকেই একক কাজ, জোড়ায় কাজ, দলীয় কাজ বা লিখিত যে অংশটা, এই অংশটা সেভাবেই এসেছে। তো আশা করি এই ক্ষেত্রেও তোমরা এই ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির ক্ষেত্রেও তোমরা নিরাশ হবে না। তো তোমরা মনোযোগ দিয়ে লেখাপড়া করো এবং ভালো ফলাফল নিয়ে আসো, সেই প্রত্যাশা রেখে শেষ করছি। ভালো থেকো সবাই। আসসালামু আলাইকুম।